মূলত বর্তমানে কালো হাঁস সমস্ত হাঁসের জগতে কালো হাঁস বেস্ট। কারণ হচ্ছে কালো হাঁস যদি যারা লালন পালন করবে, ডিমের পার্সেন্টেজ যেমন বেশি হয়, অল্প সময় ডিমও আসে, সেটা আপনি ইতিমধ্যে জানেছেন। যে যেই সাইজের হাঁস চায়, আমরা বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত যে যেই সাইজের হাঁস চায় আমরা ওই সাইজের হাঁসই দেওয়ার চেষ্টা করি। 90 দিনের ভিতরে যদি ভ্যাকসিন কমপ্লিট করে ফেলা হয় তাহলে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটুকু বেড়ে যায়।
আসসালামু আলাইকুম ফরহাদ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনার ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, কালো হাঁস আবদ্ধ অবস্থায় লালন পালন করা যায় এবং হাওরে লালন পালন করা যায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা পরিত্যক্ত জমি, আপনি এখানে কালো হাঁস লালন পালন করছেন।
আসলে কালো হাঁস সবভাবে লালন পালন করা যায়। কালো হাঁস আপনার আবদ্ধ অবস্থায় লালন পালন করা যায়, মুক্ত চরণ লালন পালন করা যায়, এবং কারো বাড়ির সামনে যদি একটু খালি জায়গা থাকে সেখানে লালন পালন করা যায়, এবং যদি কেউ হাউস সিস্টেম করতে চায় সেখানে লালন পালন করা যায়। মূলত বর্তমানে কালো হাঁস সমস্ত হাঁসের জগতে কালো হাঁস বেস্ট। কারণ হচ্ছে কালো হাঁস যদি যারা লালন পালন করবে, ডিমের পার্সেন্টেজ যেমন বেশি হয়, অল্প সময় ডিমও আসে, সেটা আপনি ইতিমধ্যে জানেছেন।
আচ্ছা, এই যে হাঁস খাবার খাচ্ছে, এখানে খাবার কি আছে নাকি না?
এখানে মূলত খাবার আছে বলতে বৃষ্টি হওয়ার পরে আমাদের গ্রাম অঞ্চলে দেখবেন বৃষ্টি হওয়ার পরে কিছু ঝির বাইর হয়, দু একটা শামুক বাইর হয়, কিছু পোকামাকড় বাইর হয়। এটা আসলে হাঁসে অটোমেটিকভাবে খুঁজে বের করে খায়। তো যেখানে পতিত জমি আছে সেখানে খাবার যতই না থাকুক হাঁস কিন্তু ওখান থেকে খাবার টুকটাক খুঁজে বের করবে। তো হাঁসকে বন্দি না করে, একদম টোটালি বন্দি না করে যদি হাঁসকে খাবার মাঠে ছাড়েন, একটু ছাড়তে পারেন, তাহলে তার উপকারটা কি? তার শারীরিক ব্যায়াম হচ্ছে, মাঠ থেকে পোকামাকড় হালকা পাতলা খাচ্ছে।
আমরা যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এগুলোর বয়স কেমন হয়েছে?
এটা বয়স আপনার 3 মাস প্লাস। হ্যাঁ, 3 মাস প্লাস। তো মোটামুটি এগুলাই ডিমে চলে আসবে, ডিমে চলে আসার ভাব, মোটামুটি মাসেখানে 15-20 দিনের ভিতরে ডিমে চলে আসবে।
কিন্তু হাঁস তো সাইজে অনেক ছোট।
হাঁস সাইজে ছোটো বলতে আপনার যদি যারা নাকি ডিম পাড়াবে, তা ডিম পাড়ানোর হাঁসগুলোয় মোটামুটি খাবার নিয়ন্ত্রণ করে রাখতে হয়। যদি আপনি ডিম পাড়ান, কারণ ডিম পাড়াইলে হাঁসগুলো যদি অধিক খাবার দেন তো হাঁসগুলো চর্বি হয়ে যাবে। তো চর্বি হয়ে গেলে হাঁসের ডিমের পার্সেন্টেজ পাবেন না এবং হাঁস ডিম পাড়তে সময় লাগবে। আর যদি এটা মাংসের জন্য করেন তাহলে টানা এক টানা ফিট খাওয়াইতে পারবেন। এই জন্য আমরা বলি যারা নাকি আপনার মোটামুটি হাঁসকে ডিম পাড়াবেন, মানে হাঁসকে ডিমের চিন্তা আপনাকে হাঁস পালবেন, তারা অবশ্যই অবশ্যই হাঁসকে খাবারটা নিয়ন্ত্রণের ভিতরে দিবেন, কারণ চর্বি হয়ে গেলে হাঁস ডিম পারবে না। তো এটা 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 এখানে যে গ্যাপটা আছে হাঁসের, মোটামুটি এখন থেকে আমরা এর পূর্ণাঙ্গ খাবার দিব। পূর্ণাঙ্গ খাবার দিলে ইনশাল্লাহ ডিম চলে আসবে।
আচ্ছা, কত মাস সময় লাগে ডিম আসতে?
বেসিক্যালি আমরা সাধারণত ইউটিউবে আপনারা অনেকেই যা দেখছেন যে কালো হাঁসটা 3.5 মাস থেকে ডিম পাড়া শুরু করে। টোটালি যদি আমি প্রক্রিয়াটা বলি তো 3.5 মাস থেকে দু একটা ডিম পাড়ে, 4 মাস আপনাকে ধরে নিতে হবে যে 4 মাসের ভিতরে হাঁসটা ডিম আসবে। কালো হাঁস, ব্ল্যাক হোল, রূপালী কাকলি তিনটা ভালো জাত, তিনটা জাতই মোটামুটি 4 মাসের ভিতরে ফুল প্রোডাকশন আসে।
আচ্ছা, কালো হাঁস পালনের কি কি ধরনের সুবিধা রয়েছে? আর ডিম পাড়া বাদ দিয়ে আমরা যদি হিসাব করি আসলে কি কি ধরনের সুবিধাগুলো রয়েছে?
ডিম পাড়া বাদ দিয়ে বলতে কালো হাঁস যদি আপনি ডিমে নেন তাহলে এক সুবিধা, অল্প সময় ডিম আসে। আর যদি আপনি কালো হাঁসগুলো ডিমে না নেন, যদি মাংসের জন্য উৎপন্ন করেন, তাহলে কালো হাঁসের যে হাঁসাগুলো আছে, হাঁসাগুলো মোটামুটি বেস্ট। কী কারণে? কারণ অন্য অন্য হাঁসাগুলো আপনার 1.5 কেজি, 1800 গ্রাম, 1700 গ্রাম হয়ে থাকে, কিন্তু কালো হাঁসের হাঁসাগুলো সাধারণত বেসিক্যালি 2 কেজি প্লাস হয়ে থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে কোনটা, কালো হাঁস দেখবেন যে আপনার বুকের নিচে সাদা এবং উপরে গুলো ময়ূরের মতো থাকে, ময়ূরের মতো গ্লেস মারে। এই জন্য কালো হাঁসাটা যদি আপনার লোকাল বাজারে তুলতে যান, লোকাল মার্কেটে, লোকাল মার্কেটে এটার চাহিদা ব্যাপক। কী কারণে? কারণ লোকাল মার্কেটে এটা চাহিদা এই কারণে যে এটা দেখতে খুব সুন্দর এবং রুষ্টপুষ্ট হয়। তো যারা নাকি মাংসের জন্য হাঁস করবে তাদেরকে আমি সাজেস্ট করবো যে অবশ্যই যেন কালো হাঁসা নেয়।
আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বলি আমি অন্য অন্য হাঁসের মতোই, একদম যে অন্য হাঁসের যে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি তা না, মানে হাঁস অন্য অন্য হাঁসের মতোই রোগ প্রতিরোধ ক্ষমতা, কিন্তু এটা ভ্যাকসিনটা সঠিকভাবে করে থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম হয়। তো এই হাঁসের একটা বৈশিষ্ট্য কি আপনার, এই হাঁসটার বৈশিষ্ট্য অযথা যে খালে বিলে গিয়ে খোঁড়াখুড়ি এই স্বভাবটা নাই। হাঁসটা যেখানে খাবার পাবে সেখানেই খাবে এবং হাঁসের যখন পেট বড় থাকবে হাঁস অযথা দৌড়াদৌড়ি করবে না, মানে একটু দলবদ্ধভাবে চলতে পারে এই হাঁসগুলাই।
আচ্ছা, এগুলা কি বিক্রি হয় যেগুলো ডিম পাড়ার উপযোগী?
অবশ্যই অবশ্যই, যেগুলো নাকি আপনার ডিমের উপযোগী হাঁসগুলো সাধারণত আমরা বেশি যে যেই সাইজের হাঁস চাই, আমরা বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত যে যেই সাইজের হাঁস চায় আমরা ওই সাইজের হাঁসই দেওয়ার চেষ্টা করি। মনে করেন যে 3 থেকে 3.5 মাসের হাঁসগুলো বর্তমানে বিক্রি হচ্ছে 400 থেকে 450 টাকা পিস, এরকম 400 টাকা প্লাস মাইনাস। ডিম পাড়া হাঁসগুলো 500 টাকা প্লাস মাইনাস বিক্রি হচ্ছে। তো এরকম আমাদের চাহিদার উপরে মাথায় রেখে আমরা যে হাঁস পালন করি যে বড় হাঁস বেশি না তা না, আমাদের বড় হাঁস যে আমাদের কাছে চাবে আমরা অবশ্যই বড় হাঁস দিই, চাহিদা অনুযায়ী বাজার অনুযায়ী আমরা দাম নির্ধারণ করে দিই। তবে বলি যে আমরা চেষ্টা করি খামারদেরকে একটু ভালো দামে ভালো জিনিস দেওয়ার জন্য।
আচ্ছা, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো আপনারা বিক্রি করে থাকেন এখান থেকে?
অবশ্যই অবশ্যই, এখানে যে হাঁসগুলো দেখতেছি এগুলো অবশ্যই বিক্রি করবো। তো খামারিদের যারা নিবে তাদের চাহিদার উপর নির্ভর করে বিক্রি করবো। কেউ যদি 10টা 20টা 50টা যে যতটুকু নেয়, কোনো না নাই, আমার এখানে কোনো না নাই, আমরা সবভাবে বিক্রি করি।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে তো?
অবশ্যই এটা ভ্যাকসিন করা আছে, প্রথম করছি আপনার কলেরা, ডাক প্লেগ দুটা, তারপরে কলেরা দুটা। এখন 90 দিনের ভিতরে আমরা ভ্যাকসিন কমপ্লিট করে ফেলি। 90 দিনের ভিতরে যদি ভ্যাকসিন কমপ্লিট করে ফেলা হয় তাহলে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটুকু বেড়ে যায়।
আচ্ছা, আপনি তো পাশাপাশি ছোট বাচ্চা বিক্রি করছেন।
অবশ্যই অবশ্যই, আমার মূল ব্যবসায়ী মূলত আপনার ছোটো বাচ্চা বিক্রি করা। তো ছোটো বাচ্চা বিক্রি করার পরে যারা নাকি ছোটো বাচ্চা পালতে পারে না বা পালতে সমস্যা হয় বা ছোটো বাচ্চা পালতে একটু বুঝে না, তারা হয়তো পারে বাচ্চা বোর্ডিং করে নেয়। ইতিমধ্যে আপনার মাধ্যমে জানেন দর্শক যে বাচ্চা বোর্ডিং করা বাচ্চা বেশি আমরা। তো আমি মূলত বোর্ডিং করা বাচ্চা এবং বড় হাঁস এবং ছোটো বাচ্চা টোটালি সবভাবে মানুষকে সাপোর্ট দিয়ে থাকি।
আশা করি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ হাঁস নিয়ে কাজ করবো, মানুষকে সার্ভিস দিয়ে থাকবো।
আচ্ছা, বিশেষ করে কালো হাঁস পালন করে অনেকে লাভবান হচ্ছে, অনেকে কিন্তু আবার ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ক্ষতিগ্রস্ত হচ্ছে এই কারণে যে যদি এটা সঠিক ব্যবহার না জানেন, যদি এটা সঠিক লালন পালন না জানেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এটার কারণ হচ্ছে আপনি প্রথমে একটা জিনিস চিন্তা করে দেখেন যে আপনি যদি কোনো জিনিস আগে ব্যবসা করতে চান তাহলে ওই ব্যবসার প্রক্রিয়াটা আগে আপনার জানতে হবে, এটা শিখতে হবে। তো কালো হাঁস লালন পালনের ক্ষেত্রে হবে দেশি হাঁসের থেকে একটু ভিন্নতা। তো যারা কালো হাঁস নেবেন তারা কালো হাঁসের নেওয়ার আগে একটা প্রশিক্ষণ নিয়ে নেবেন এবং একটু হালকা পাতলা জেনে বুঝে তারপরে করবেন। ব্যবসা জেনে বুঝে না করলে অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
আচ্ছা, কালো হাঁস পালন নিয়ে আর কি বলতে চান?
কালো হাঁস পালন সম্পর্কে আমি এতটুকু বলতে চাই, যারা নাকি আপনার হাঁসের খামার করবেন, যারা নতুন হাঁসের জগতে আসতে চান, তারাকে অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই থাইল্যান্ডে কালো হাঁস দিয়ে শুরু করেন ব্যবসা, কারণ এটা মার্কেটে প্রচুর চাহিদা এবং ডিমের পার্সেন্টেজও ভালো এবং সব দিকে কালো হাঁসটা পারফেক্ট।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দূর দূরান্তে এসে আমাদের খামারের তথ্য তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম।